হ্যাঁ, ওই যে ওটা রোডে আজানের পর পর গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমরা আয়াতি যাত্রী মূর্তি পরে কাটাকাটি করে শাবল দিয়ে সারাই মুড়ে বাইর করছি। কেরির মাথা আঘাত পাইছে, কেরির ঠ্যাং গেছে গা আর কি। চার পাঁচজন লোক বাঁচবো না, চোদ্দ পনেরো জন মানুষ আছে। ঘটনাস্থলে আমরা এটা পাইছি। বাচ্চা আছে ছয়জন, মহিলা আছে দুইজন, বাচ্চার মধ্যে দুইটা বাচ্চা বাঁচতো না, জটিল। আর এক পরিবারে তিনটা মেয়ে, এক বাপ আছে, বাপটা বাঁচবো না, একটা মেয়ে বাঁচবো না, আর দুইটা মেয়ে বাঁচবো। সে বলে মরামাটি দিবার গেছি। আমরা যা কইছি মেয়েটা আর কি বলছে যে আমরা মরামাটি দিবার আইছিলাম, মরামাটি দিয়ে ঢাকা থেকে আইছে মরামাটি দিবার। এন্দা আয়া গ্যাস বইরা এটা তারাকান্দি রুটে আর কি নামাই দিব। তারাকাটি আছে, নকলার লোক আছে, এটা নামাই নামাই যাবো। এই টাইমে অ্যাক্সিডেন্ট।
বাইরে চুরি করতে তখন আর শব্দ পাই বাইরেছি, বাইরে দেখি এই গাড়ির মধ্যে চার পাঁচজন লোক, ড্রাইভারটা একজন আটকে হয়েছে গলা, ওইটা আমি সাবুল দিয়ে ছাড়াইয়া ওই লোকটার বাইরের সঙ্গে মুখ গেছে গা। পরে দুইটা পড়ে আসলে এক পুলাই আমার ছোটো ছেলে দিয়ে আমি হাসপাতাল পাঠাইছি। আর দিয়ে বাইর করে ড্রাইভারে আমি কাটিয়ে বাইর করছি আন্তনে, কাটিয়ে বাইর করে পরে ওই ড্রাইভারটা বুঝিয়ে দিয়ে নিয়ে গেছে। আর আইছিল নতুন থাকিয়ে আর নিয়ে গেছে ড্রাইভার, ড্রাইভার ফিতা কাটিয়ে ড্রাইভার বাইর করছি।
কি কাটছেন? কি ফিতা কাটছেন না ড্রাইভার ডে কাটছেন? হ্যাঁ হ্যাঁ, এরকম না।
এই যে গলা মধ্যে ফিতা থাকে, ফিতা কিন্তু ঠেক ওঠে আর খুব আঘাত বেশি, ঠেক ওঠে ছেঁচে গেছে গা।
আসার পরে দেখলাম এই অবস্থা। পরে রোগী বাইক করে অটো দিয়া অ্যাম্বুলেন্স দিয়ে পাঠানো হলো এবং ফায়ার সার্ভিস ফোন দিয়ে আনা হয়েছে।